আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ইয়েলো মুড বিডি থেকে খুব সুন্দর এবং আরামদায়ক কিছু কালেকশন নিয়ে, যেগুলো হচ্ছে গরমের জন্য স্পেশালি চলে আসছে। এছাড়া সামনে পূজা আসছে, পূজার জন্য নিতে পারেন। রেগুলার অফিস ভার্সিটি ইউজের জন্য অথবা পূজার জন্য এটা কিন্তু বেস্ট হবে। এটা 100% কটনের মধ্যে। ওয়াও, ড্রেসটা খুবই সুন্দর। এটা কটনের মধ্যে, বডিতে মিরর করা আছে, প্রিন্টটা সম্পূর্ণ জয়পুরি প্রিন্ট, হাতায় লেস ওয়ার্ক দেখতে পাচ্ছেন, অনেক বেশি সুন্দর। আর এটার সাথে সালোয়ারটা হবে প্রিন্টের মধ্যে, প্যান্ট কাট সালোয়ার। আর এটার সাথে ওড়নাটা কিন্তু অনেক বড় প্রিন্টের ওড়না। ভাই, এটার সাইজ কত হবে?
এটা 36 থেকে 44 পর্যন্ত আপু।
36 থেকে 44 পর্যন্ত।
হ্যাঁ, মাত্র 750 টাকা আপু,
দামটা পড়ছে ভাইয়া 750 টাকা। এটা আরেকটা কালার হবে, আমরা দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স। এটা আরেকটা কালার হবে, আমরা দেখিয়ে দিচ্ছি, যেটা হচ্ছে ব্লু কালারটা। এই যে মানে বেস কালার হোয়াইটই থাকছে, প্রিন্টের কালার চেঞ্জ হবে। সো এটার সাথেও সেম সালোয়ার থাকছে, সেম ওড়না হবে। দামটা কত পড়ছে ভাই এটা?
মাত্র 750 টাকা আপু।
750। আচ্ছা, নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা।
এটা আরেকটা দেখাচ্ছি, এটা তিনটা কালার, এটা অনেক সুন্দর আপু।
এটাও কিন্তু নতুন আসছে পূজার জন্য স্পেশালি, ফুললি কটন।
হ্যাঁ,
এটা 100% কটনের মধ্যে। এটা একটু ড্রেসটা দেখাই। এটা কিন্তু গলাটা এই পোর্শনটা সম্পূর্ণ প্রিন্টেড, দেখতে পাচ্ছেন জামার নিচে এরকম সুন্দর করে একটা প্যানেল করা। এটার সাথেও সালোয়ার হবে আর থাকছে ওড়না। ওড়নাটা কিন্তু অনেক বড়।
750।
এটার দাম কত পড়ছে ভাই?
এটাও 750 টাকা আপু।
750। কালার দেখিয়ে দিচ্ছি, এটা একটা কালার থাকছে, দেন আরেকটা কালার হবে এই যে white to pink colour combination.
হ্যাঁ, মাত্র 750 টাকা আপু।
প্রাইসটা পড়ছে মাত্র 750। আরো কালার হবে, আমরা দেখিয়ে দিচ্ছি। এটা একটা কালার আছে, সেম প্রাইস 750, সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি 750।
জি আপু, 750 টাকা। এখন এটা আবার রিস্টক হয়েছে আপু।
আচ্ছা, এইটা রিস্টক করা হয়েছে তিনটা কালারই। এটা কিন্তু খুব হিট ড্রেস, খুবই হিট ড্রেস।
জি আপু, রিস্টক হয়েছে, প্লাস 100 টাকা প্রাইস কমছে আপু,
আচ্ছা, ডিসকাউন্টও করে দেওয়া হয়েছে। এটার সাথে সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে। দাম কত ভাই এটা?
মাত্র 750 আপু।
এটা কিন্তু আবার গোলের মধ্যে, হ্যাঁ, আগেরগুলো কামিজ ছিল।
হ্যাঁ, মাত্র 750 টাকা আপু।
750। এটা একটা আছে পেস্ট কালার, হ্যাঁ, হোয়াইট পেস্ট কম্বিনেশন।
জি,
প্রাইসটা পড়বে হচ্ছে 750।
মাত্র 750 আপু।
আরেকটা কালার আছে হোয়াইট পিঙ্ক, সেম দাম 750।
জি আপু, 750, একদম reasonable price, 100% colour guarantee.
হোয়াইট পিঙ্ক কালারের combination same
Delivery ম্যানের সামনে চেক করে টাকা নেবে আপু।
750-এ পেয়ে যাচ্ছে। আচ্ছা, স্টুডেন্ট বাজেট একটা গারারা দেখাচ্ছি, একদম বাজেট ফ্রেন্ডলি প্রাইসে। বডিতে জরি ওয়ার্ক করা আছে, সাথে সালোয়ারটা হবে গারারা, খুব সুন্দর করে নিচে কাজ করা আছে। এটার সাথে ওড়নাটা দেখাচ্ছি। ওড়নাটা হচ্ছে এই যে চুনরি প্রিন্ট করা।
হ্যাঁ, 750 আপু, 36 থেকে 44 পর্যন্ত।
এটার দাম কত ভাই? 750।
আপু আরেকটা কথা বলে দিই, ডেলিভারি ম্যানের সামনে চেক করতে হবে, ডেলিভারি ম্যান চলে গেলে ওই প্রোডাক্টের দায়ভার আমাদের থাকবে না।
আচ্ছা আচ্ছা, ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট চেক করে রিসিভ করতে হবে। আচ্ছা, এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র 750 টাকা আপু।
750। আচ্ছা, এই চারটা কালার।
লাখনোর এই চারটা কালার আছে, আরো বাকি কালারগুলো রিস্টক হবে আপু, তখন আমরা ভিডিও করবো।
আচ্ছা, এই চারটা দেখিয়ে দিচ্ছি।
এখন এই চারটা কালার আছে।
এটা কিন্তু খুবই হিট ড্রেস, এটা খুব সুন্দর করে কাজ করা, সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা আছে লাকনো স্টাইল। এটার সাথে সালোয়ারেও খুব সুন্দর করে কাজ করা। ভিউয়ার্স, ড্রেসটা কিন্তু আসলে অনেক বেশি সুন্দর। আর এটার সাথে আছে ওড়না পিওরের মধ্যে, এটা ওড়নাটাও সুন্দর। এটার দাম কত ভাইয়া?
এটা মাত্র 1250 টাকায় থাকবে, 36 থেকে 44 পর্যন্ত বডি সাইজ,
অনলি 1250 টাকা, 36 থেকে 44 পর্যন্ত বডি সাইজ। কালার দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে সি ব্লু কালার। প্রাইসটা কত পড়ছে জানো ভাই এটা?
মাত্র 1250 টাকা আপু,
1250। সাইজ কত হবে এটার?
36 থেকে 44 পর্যন্ত বডি সাইজ দেওয়া যাবে।
36 থেকে 44 Body size. এটা একটা কালার হবে মাস্টার্ড কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না। বাকি কালার দেখাচ্ছি। আরেকটা কালার হবে এটা মেরুন কালার, এটার প্রাইসটা পড়বে সেম 1250 টাকা।
জি, মাত্র 1250 টাকায় থাকবে আপু।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে একটা টু পিস, না?
আপু টু পিস, হ্যাঁ টু পিসটা
আচ্ছা, টু পিসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কটসেট আর কি, সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, বডিতে, হাতায়, জামার নিচে, এটার সাথে সালোয়ারের নিচেও কাজ হবে। এটার দাম কত ভাই?
মাত্র 650 টাকা।
650। কালার দেখাচ্ছি, এটা হচ্ছে 36 থেকে 44 বডি সাইজ,
36 থেকে 44 পর্যন্ত বডি সাইজ, 650 টাকায় সুতার কাজের একটা ড্রেস পেয়ে যাচ্ছে, পিওর কটন,
ড্রেস পেয়ে যাচ্ছেন, পিওর কটন। নেক্সটটা দেখাই। নেক্সট আছে এই ড্রেসটা, এটা হোয়াইটের মধ্যে। এটার প্রাইসটা পড়বে হচ্ছে 650, সেম সালোয়ার সেম ওড়না।
মাত্র 650 টাকা।
এটা একটা আছে আপনার মিষ্টি কালার, এটা সেম দাম 650।
জি, 650 আপু। পাঁচটা কালার আছে, আর একটা হচ্ছে গ্রিন কালার।
ওকে, গ্রিন কালার, এটা হচ্ছে গ্রিনের মধ্যে মিন্ট গ্রিন, প্রাইসটা একই থাকছে 650।
জি জি, 650 আপু।
নেক্সটটা দেখাবো এইটা, এটা কি হচ্ছে two piece?
এখন নতুন আরেকটা ব্ল্যাকের ভিতরে ড্রেস আসছে।
Wow, two piece.
জি, হ্যাঁ, টু পিস আপু।
এটা হচ্ছে জামাটা ব্ল্যাকের মধ্যে, এটা কাপড়টা একটু সিল্ক টাইপের, হ্যাঁ সিল্ক টাইপের, ডিজিটাল প্রিন্ট করা এবং এই পোর্শনটা কাজ করা, ডিজাইনটা অনেক সুন্দর ব্ল্যাকের মধ্যে।
জি,
সাথে এটা প্লাজো হবে সেম কাপড় দিয়ে। ভাই এটার বডি সাইজ কত হবে?
এটা 36 থেকে 44 পর্যন্ত, মূল্য 950 টাকা আপু।
36 থেকে 44 পর্যন্ত, প্রাইস পড়বে 900 টাকা। আমরা নেক্সট 950, সরি 950 টাকা।
950 আপু। বুটিক্সের একটা কালেকশন আসছে আপু।
এইটা বুটিক্সের, এটা 100% কটন, গলায় খুব সুন্দর করে কাজ করা, সেম কাজটা জামার নিচেও আছে।
জি,
সালোয়ারটা হবে প্যান কাটিং এর মধ্যে, নিচে এরকম প্যানেল করা, আর ওড়নাটা হবে বড় ওড়না। এই যে এটার দাম কত ভাইয়া?
মাত্র 1100 টাকা থাকবে আপু।
1100 টাকা। কালার দেখাচ্ছি, মানে ব্ল্যাক, ব্ল্যাক সম্পূর্ণ, এই যে ব্ল্যাক ম্যাচিং, গলায় কাজ করা, সাথে সালোয়ার আছে।
চারটা কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার, জি,
আরেকটা আছে এটা মাস্টার্ড কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, 1150।
মাস্টার্ড কালার, মাত্র 1150, বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত আপু।
আচ্ছা, দেন এটা একটা আছে মেরুন কালার, প্রাইসটা পড়বে হচ্ছে
আর একটা হচ্ছে মেরুন কালার, মাত্র 1150 টাকা।
1150 টাকা। আচ্ছা, এইটা আরেকটা ড্রেস আছে, এটা নতুন আসছে ডিজিটাল প্রিন্টের মধ্যে, এটা সফট, একদম সফট কাপড়, সিল্কের মধ্যে, বাট খুবই সফট।
এখন এই একটা, জি জি,
এটা ডিজিটাল প্রিন্ট, সালোয়ারটা প্যান কাটিং হবে আর ওড়নাটা বড় ওড়না। এটার দাম কত পড়ছে ভাই?
মাত্র 999 টাকা আপু।
999 টাকা। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এটাও 999।
এটাও 900, না, এটা আপু 900 টাকা।
আচ্ছা, এটা 900 টাকা অফারে, সো দ্রুত অর্ডার করতে হবে।
জি, অফারে, ধামাকা অফার।
এটার সাথেও সালোয়ার না পাচ্ছেন, দামটা কি 900 টাকা।
জি আপু, 900 টাকা।
এটা একটা ড্রেস আছে দেখুন, ফুললি কটন
হ্যাঁ, এটাও অফারে থাকবে আপু, 1250 টাকা থাকবে। 1350 টাকা ছিল, 36 থেকে 42 পর্যন্ত বডি সাইজ,
বডি সাইজ। নেক্সটটা দেখাচ্ছি,
36 থেকে 42, মাত্র 1250 টাকা।
এটাও খুব সুন্দর, 1250। ওকে, নেক্সট দেখাবো হচ্ছে,
এটার বডি সাইজ আবার 36 থেকে 44 আছে, আপনার অফারে থাকবে মাত্র 1250 টাকা,
আচ্ছা এটা 36 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল, বডিতে কাজ করার সাথে সালোয়ার হবে, ওড়না হবে। এটার দাম কত ভাইয়া?
মাত্র 1250 টাকা আপু,
1250 টাকা। কালার দেখাচ্ছি, এটা হচ্ছে অলিভ কালার, সেম 1250, সালোয়ার থাকছে, ওড়না থাকছে।
1250।
নেক্সটটা দেখাবো, নেক্সট আছে এই ড্রেসটা জমজম, জমজমের মধ্যে অনেকগুলো কালার হবে, ডিজাইন হবে।
জমজমের কালেকশন হলো। হ্যাঁ, 9 ডিজাইন হবে, 9টা ডিজাইন নিয়ে আসছে আজকে আপু।
এই যেটার সাথেও সালোয়ার আছে, ওড়না আছে। এটার প্রাইস কত ভাইয়া?
মাত্র 1350 টাকা আপু, 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ।
ওকে, 1350, 36 থেকে 46 বডি সাইজ।
হ্যাঁ, জমজম সুইচ আপু, একদম ডেলিভারি ম্যানের সামনে চেক করে টাকা দিবে, মাত্র 1350 টাকা আপু।
এটা একটা আছে, চেক করে নিতে পারছেন। 1350। এটা একটা আছে সেম,
প্রত্যেকটা ওড়না অনেক বড় হবে, আমি একটা ওড়না খুলে দেখাচ্ছি।
একটা ওড়না। আর এগুলো 36 থেকে 46 বডি সাইজ হবে।
46 পর্যন্ত বডি, একটা ওড়না খুলে দেখাচ্ছি।
ওড়নাগুলো সবগুলো বিশাল বড়, আমরা একটা দেখিয়ে দিই তাহলে আপনারা আইডিয়া করতে পারবেন।
5 হাজার নামাজের।
প্রত্যেকটা ওড়না এরকম বড়, প্রাইসটা একই। নেক্সট গুলো দেখাচ্ছি, 1350।
জি, মাত্র 1350 টাকা আপু,
এটা একটা কালার আছে দেখুন, সেম 1350 টাকা।
1350 টাকা।
যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। আর এই ভিউয়ার্স, এখন যেহেতু গরম, আজকের এই ড্রেসগুলো যেগুলো দেখালাম এগুলো পূজার জন্য বলেন, গরমে রাফ ইউজের জন্য বলেন, অফিস ভার্সিটি ইউজের জন্য বেস্ট কালেকশন আর কি। সো এইটা একটা ড্রেস আছে, হিট কালেকশন, এটাও অনেক সুন্দর।
এটা হচ্ছে সবচেয়ে হিট কালেকশন আমাদের,
এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে।
মাত্র 1350 টাকা আপু।
প্রাইসটা পড়ছে 1350। এটা একটা কালেকশন আছে সেম 1350 টাকা, 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ, সালোয়ার আছে, ওড়না আছে।
36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ,
নেক্সটটা দেখাচ্ছি, এটার মধ্যে কালার হবে, এটা একটাই কালার, ডিজাইনটা খুবই সুন্দর।
একটাই কালার,
প্রাইসটা পড়ছে এটা 1350।
মাত্র 1350 টাকা আপু,
হিট ডিজাইন। লাস্ট অন একটা আছে, এটা নতুন আসছে, এটা একদমই নিউ একটা কালেকশন, জমজমের মধ্যে, যেরকম মানে একদম প্রিমিয়াম কোয়ালিটির কটন, সাথে সালোয়ার পেয়ে যাবেন। দামটা পড়বে হচ্ছে 1350।
মাত্র 1350 টাকা আপু।
নিতে চলে আসতে হবে yellow mood BD, new market complex, বিশ্বের ভিলেজ তৃতীয় তলায়, শপ 113। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আজকে গেছে।
আল্লাহ হাফেজ।